আজকাল ফেসবুকে ভুল তথ্য দেওয়ার মানুষের অভাব নাই। কথাগুলো কেন বললাম জানো? যার যেভাবে ইচ্ছে ভিডিও বানিয়ে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের ব্যবহার করছে, অথচ নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা বুঝতেই পারছে না তাদের এই ভুল তথ্য দেওয়ার কারণে তাদের পেজের কতটা ক্ষতি হচ্ছে, বা এই ভুল তথ্যগুলো শুনে তারা সামনের দিকে নিজেদের কতটা এগিয়ে নিয়ে যেতে পারবে। তবে আমি বলবো না যে নতুনরা ভুল করছে, আমি বলবো যে নতুনদের ভুলের দিকে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে যাচ্ছে তাদের স্বার্থের জন্য। তো যাই হোক, নতুনদের উদ্দেশ্য করে আমি শুধু একটা কথাই বলবো যে তোমরা ফেসবুকের গাইডলাইন দেখো, ফেসবুকের গাইডলাইন অনুযায়ী তোমরা কাজ করো। ফেসবুকে যেমন সঠিক তথ্য দেয় তেমন কিন্তু ভুল তথ্যও দেয় কিছু লোক, সবাই যে ভুল তথ্য দেয় এমনটাও না। তো তোমরা যদি ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জানো, বোঝো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কোন কোন কন্টেন্ট ক্রিয়েটর তোমাদের সঠিক তথ্য দিচ্ছে, তো তাদের কথা অনুযায়ী তোমরা কাজ করবে। তবে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তোমাদের ছোট্ট একটা পরামর্শ দিতে চাই, জানি না কথাগুলো ভালো লাগবে কিনা, তবুও বলে রাখি, তোমরা অনেকের ভিডিও কিন্তু দেখো, অনেকেই কিন্তু বলে যে নিজের পেজ থেকে অন্যের পেজে বেশি সময় দিতে, তারপরে হচ্ছে যার ভিডিও দেখবে তার ভিডিও দেখে কমেন্ট করবে, তারপরে পাশাপাশি যারা কমেন্ট করেছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করবে। তো এই ধরনের কথাগুলো কিন্তু ফেসবুকের গাইডলাইনে নাই। তো যারাই এইসব কিছু করছে তারা ভিউজ বাড়ানোর জন্য, তাদের এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, এখানে কিন্তু তোমাদের কোনো এঙ্গেজমেন্ট বাড়বে না। আর হচ্ছে গিয়ে যে এই যে বলে যে নিজের পেজ থেকে অন্যের পেজে বেশি সময় দাও, এটাও কিন্তু আমার কাছে মনে হয় যে একটা ভুল ধারণা। ফেসবুক থেকে যদি নিজের কেরিয়ার গড়তে চাও, ফেসবুক থেকে যদি সত্যি সফলতা অর্জন করতে চাও, তাহলে কিন্তু তোমার নিজের পেজে বেশি সময় দিতে হবে, পাশাপাশি অন্যের পেজেও সময় দিতে হবে। তবে নিজের পেজে সময়টা একটু বেশি দিতে হবে, কেননা এখানে তোমার ভিডিও আপলোড করতে হবে, ভিডিও বানাতে হবে, এডিটিং করতে হবে, অনেকটা সময়ের ব্যাপার। তো এইসব কিছু না করে যদি শুধু অন্যের পেজে গিয়ে সময় দাও, তাহলে তুমি তোমার পেজটাকে কিভাবে দাঁড় করাবে? তুমি তো অন্যের পেজেই সময় দিচ্ছ, সেখানে ভিডিও দেখছো, রিপ্লে কমেন্ট করছো, তারপরে হচ্ছে একটা সময় দেখা যায় যে কমেন্ট ব্লক খেয়ে যাচ্ছ, আর কমেন্ট করতেই পারছো না, এদিকে তোমার পেজে কোনো ভিডিও নাই, অথচ সারাদিন তুমি ভিডিও দেখে যাচ্ছ অন্যের, পাশাপাশি রিপ্লে কমেন্টও করছো, কিন্তু তোমার পেজে কোনো ভালো ভিডিও নাই যে তোমার কমেন্ট ধরে এসে কেউ তোমার পেজে ভিডিও দেখে তোমাকে সাপোর্ট করবে। তো এই জন্যই আমি তোমাদের বললাম যে নিজের পেজে সময়টা একটু দেওয়া বেশি জরুরি, ভালো ভালো কন্টেন্ট বানাবে। আমি মনে করি যে আমি ফেসবুকে সফলতা পেতে এসেছি, আমি আমার পেজটাকে আগে ভালো রাখবো, সুন্দর করে সাজাবো, পাশাপাশি অন্যের পেজে সময় দিব। আর একটা কথা বলে রাখি, যার ভিডিও সামনে আসবে শুধু সেই ভিডিও দেখে কমেন্ট করবে, গঠনমূলক কমেন্ট করবে। এখানে রিপ্লে কমেন্ট করার কোনো দরকার নাই। রিপ্লে কমেন্ট করলে কিন্তু তোমাদের কোনো লাভ হচ্ছে না, আরও কমেন্ট ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই কাজটা থেকে একটু বিরত থাকবে তোমরা সবাই। তো যাই হোক, আমার এই আজকের ভিডিওটা কিন্তু রমজান মাসের ছিল, আমি এই ভিডিওটা আপলোড করিনি, আসলে বড় ভিডিও তো এডিটিং করতে করতে অনেকটা সময় চলে যায়। তো পরিশেষে একটা কথাই বলবো, পরিশ্রম করো আর ধৈর্য ধরো।